তালে তালে আমাদের দিকে এগিয়ে আসছে। তবে ওদের সাথে তালে তালে করতালি দেওয়াটা বোধহয় উচিত এবং আমরা ওদেরকে করতালি দিতেই থাকব যাতে ওরা অনুপ্রেরণা পায়। অসাধারণ এই লগ্নটি, এটি ওদের যেমন শৃঙ্খলা, ঐক্য এবং সততা শেখায়, তেমনি সালাম প্রদর্শন করছে এবং এখন জোরে করতালি হবে। সাদমান সাকিব ওর নেতৃত্বে বিয়াম মডেল স্কুল ও কলেজের ছাত্রদের একটি দল এইমাত্র আমাদের জাতীয় পতাকার বেদি অতিক্রম করে যাচ্ছে। এরপর সামিয়া সুলতানা তুবার নেতৃত্বে বিয়াম মডেল স্কুল ও কলেজের ছাত্রদের একটি দল আমাদের সামনে দিয়ে অতিক্রম করে যাচ্ছে। ওদের জন্য একটা জোরে হাততালি। এ পর্যায়ে বিয়াম মডেল স্কুল ও কলেজের রেড ক্রিসেন্ট দল জাকিয়া সুলতানা চিত্তুর নেতৃত্বে আমাদের মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। ওদের জন্য একটা জোরে করতালি। পিছনে রয়েছে বাদক দল, চমৎকার বাজিয়ে এই মাঠ প্রদক্ষিণকে আরো সৌন্দর্যমণ্ডিত করেছে।